বাবরি মসজিদকে ইস্যু করে যদি হুমায়ুন সাহেবকে বরখাস্ত করা হয়, আমার এর মধ্যে প্রতিবাদ থাকবে। এই সরকার Bjp র বি টিমের মতন কাজ করছে। তো জায়গায় ভোট হয়েছে, হচ্ছে এবং হবে, সব দু নম্বরই। আমরা যদি ভোট নাও দিতে বেরোই, দেখুন ভোট হয়ে গেছে। দলের কোনো দলের গুরুত্ব আমাদের কাছে নেই। এবারে 2026-এ আপনি দেখবেন যারা বড় বড় দল আছে তাদের জনসভায় দেখবেন মাছি তাড়াচ্ছে, মানুষ যাবে না। ছোট ছোট যে দলগুলো আছে দেখবেন মানুষের ভিড় আপনি বেশি দেখতে পাবেন। যে বাবুল সুপ্রিয় ক্ষমতায় থাকা অবস্থায় আসানসোলে একটা ইমাম সাহেবের ছেলে, সেখানে জীবন গেছে, সেখানে দাঙ্গা হয়েছে, তারা সে বাবুল সুপ্রিয় আজকে কি ধোয়া তুলসী পাতা হয়ে গেল? বাবরি মসজিদকে ইস্যু করে যদি হুমায়ুন সাহেবকে বরখাস্ত করা হয়, আমার এর মধ্যে প্রতিবাদ থাকবে। আর যদি দলের শৃঙ্খলা ভঙ্গের জন্য যদি ওনাকে বরখাস্ত করা হয়, এখানে আমার কিছু বলার থাকবে না, কারণ ওটা পলিটিক্যাল ইস্যু, পলিটিক্যাল সিদ্ধান্ত, ওদের সিদ্ধান্ত চূড়ান্ত। আর যদি বাবরি মসজিদকে ইস্যু করে হুমায়ুন সাহেবকে যদি বরখাস্ত করা হয়, আমি বলবো বাবুল সুপ্রিয়কে কেন বরখাস্ত করা হবে না? যে বাবুল সুপ্রিয় ক্ষমতায় থাকা অবস্থায় আসানসোলে একটা ইমাম সাহেবের ছেলে, সেখানে জীবন গেছে, সেখানে দাঙ্গা হয়েছে, তাহলে সে বাবুল সুপ্রিয় আজকে কি ধোয়া তুলসী পাতা হয়ে গেল? আর হুমায়ুন সাহেবকে বলবো, যদি আপনি Babri masjid করেন, এতে আমার কেন ভারতবর্ষের কোনো মুসলমানদের আপত্তি নাই, কিন্তু বাবরি মসজিদটাকে সামনে রেখে হিন্দু মুসলমানের যে তাস খেলার জন্য Babri masjid করেন, যদি পলিটিক্স করার জন্য যদি মসজিদ করেন, তাহলে আমার কেন সারা ভারতবর্ষের মুসলমানের আপত্তি হওয়া উচিত বলে আমি মনে করি।
দল থেকে সাসপেন্ড হওয়ার পরেই দল ঘোষণা করলেন,
সে তার ব্যক্তিগত ব্যাপার।
কোথাও কি কোথাও সুবিধা কাউকে পাইয়ে গেল?
তার এখন ব্যাপারটা হচ্ছে, একদল মানুষ বলছে এই সরকার Bjp র বি টিমের মতন কাজ করছে, এই সরকারের প্রত্যেকটা কাজ দেখছে যেটা Bjp বলে যাচ্ছিল আর সেইটাকে ইনি সার্টিফিকেট দিচ্ছেন। আর দ্বিতীয় মানুষ বলছে হুমায়ুন সাহেব ওখানে Bjp কে জায়গা করে দেওয়ার জন্য হুমায়ুন সাহেবের পিছনে Bjp র ইন্ধন দিয়ে ওখানে মসজিদ করিয়ে একটা হিন্দু মুসলমান তাস খেলা আবার চক্রান্ত করছে বলে মনে করছে। ওখানে Bjp র হাত থাকতে পারে হুমায়ুন সাহেবের সাথে, এটা মানুষ ধারণা করছে।
হুমায়ুন চক্রান্ত।
সব রাজনীতি চক্রান্ত। এখানে ভারতবর্ষে মন্দির আর মসজিদের প্রয়োজন নাই, যেটা প্রয়োজন হচ্ছে কোটি কোটি মানে উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা আছে, তাদের শিক্ষার ব্যবস্থা। কোটি কোটি ছেলেমেয়েরা চাকরি জব পায়নি, তাদের জন্য কলকারখানা। এইদিকে কেউ এগোবে না, এদিকে এগোবে না, শুধু মন্দির, শুধু মন্দির মসজিদ। এদের চালাকি ভারতবর্ষে মানে সাধারণ মানুষ ধরতে পেরে গেছে। আর যত জায়গায় ভোট হয়েছে, হচ্ছে এবং হবে, সব দু নম্বরই। আমরা যদি ভোট নাও দিতে বেরোই, দেখুন ভোট হয়ে গেছে, ভোট নাও দিতে বেরোলে ভোট হয়ে গেছে। এ মানুষকে একটা আইওয়াস করা হচ্ছে বলে মনে হচ্ছে আমার।
Humayun Kabir বলছেন যে মসজিদ।
এক মিনিট, 6 ডিসেম্বর যে Humayun Kabir যিনি বলছেন বাবরি মসজিদের শুভ উদ্বোধন করবেন, সেখানে আপনাকে কি আমন্ত্রণ জানানো হয়েছে, বা যাদের আমন্ত্রণ জানানো হয়েছে তাদের কি যাওয়া উচিত? কারণ যেহেতু তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেখানে একটা কোনো একটা গেম প্ল্যান তো হতেই পারে।
না না, দলের কোনো দলের গুরুত্ব আমাদের কাছে নেই। আমাদের কাছে কোন দল ভালো কাজ করছে তাদের গুরুত্ব আমাদের কাছে। আর হুমায়ুন সাহেব আমাকে উনি নিমন্ত্রণ করলো, দাওয়াত করলো কি করার পরে আমি যাব কি না যাব এটা তো আমার পার্সোনাল ম্যাটার। যদি উনি অন্য কাউকে করে সে যাবে কি না যাবে তার পার্সোনাল ম্যাটার। আমি একটাই কথা বলি, মন্দিরকে সামনে রেখে, মসজিদকে সামনে রেখে কোনো অরাজকতা বাংলায় না হয়, এটা আমি চাইবো এবং বাংলার জনগণও চাইবো বলে মনে করি।
Humayun Kabir.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
করতে পারে, করতে পারে, পার্সোনাল ব্যাপার, করতেই পারে। এবারে 2026-এ আপনি দেখবেন যারা বড় বড় দল আছে তাদের জনসভায় দেখবেন মাছি তাড়াচ্ছে, মানুষ যাবে না। ছোট ছোট যে দলগুলো আছে দেখবেন মানুষের ভিড় আপনি বেশি দেখতে পাবেন, কারণ মানুষও জায়গা চাইছে। শুধু এখানে সে Bjp থাকবে, তৃণমূল থাকবে, এ থাকবে, মানুষও সত্যটা খুঁজে নেবার জন্য মানুষের জায়গা খুঁজছে। আর পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইনি ভালো কাজ করছেন, ভালো কাজ করেছেন, তার জন্য মানুষ আছে।
ওয়াকফ আমি করিনি, কেন্দ্র করেছে বললেন মুখ্যমন্ত্রী, আবার পোর্টালে তথ্য আপলোডের কথাও বলছেন, এটা কি ধরনের বিচারিতা?
এটা দ্বিচারিতা, এটা আমাদের ধোঁকা দেওয়া হচ্ছে। ওই জন্য বাংলার মানুষ আজ বলতে আরম্ভ করেছে, সাধারণ মানুষ মুখ খুলতে আরম্ভ করেছে যে তৃণমূলটা এই মুহূর্তে Bjp র বি টিম। যে পশ্চিমবাংলার অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জোরের সঙ্গে একদম আওয়াজ দিয়ে বলল, যদি আপনারা ওয়াকাব নিয়ে যদি আপনারা মিটিং মিছিল করেন, আমার চেয়ে বড় ভয়ঙ্কর কেউ হবে না, এইভাবে উনি বললেন। আবার উনি বলছেন আবার পোর্টালে আপনারা তুলুন, পোর্টালে আপনার নাম তুলুন। 82,000 ওয়াকাফ সম্পত্তি আছে, এখন পর্যন্ত আজকে খবর নিয়ে দেখছি 9,700 কত উঠেছে। উনি ওই ভড়কানিটা না দিয়ে, ওই ভয় না দেখিয়ে উনি তো সুন্দরভাবে বলতে পারতেন যে আপনারা ওয়াকাফ নিয়ে মিটিং মিছিল করবেন না, বাংলায় অরাজকতা করবেন না, আপনারা এই পোর্টালের এই যেটা আসছে এটা ব্যবস্থা করুন, সুন্দর। আবার আজকে বলছে যে জমি নিয়েছে, যে জমি নেওয়া হচ্ছে, আমি জমি নিতে দেবো না, আপনারা ভয় খাবেন না। এ কি শুনছি, কি বলতে আমাদের মাথা কাজ করছে না।
সংখ্যালঘু ভোট তৃণমূলের শক্তি, সেই ভোটে কি আইএসএফ বা মিম ভাগ বসাতে পারবে?
পারবে। আপনাকে একটা ভালো খবর দিই, এবারে Bjp কে কষ্ট করতে হবে না। শুভেন্দু বাবুকে আরো সব Bjp যারা আছে ও তো আর মুসলমানদের ভয় দেখাতে হবে না, আর এই মন্দির মসজিদ এই মেরে ফেলবো কেটে ফেলবো এইটা আর করতে হবে না, আর করতে হবে না। কেন সংখ্যালঘু মুসলিমরা মানে খুব ব্যথিত, খুব ভাবছে, খুব ভাবছে কি করবে। কেন 2% ভোট ফ্যাক্টর, 2-3% ভোটের ফ্যাক্টর, যদি মুসলিমরা ঘুরে যায় কি অবস্থা হতে পারে এই দলের। আর মিম নৌসাদ ও একা একটা দল করেছে, 72টা Bjp র এমএলএ আছে, তার পিছে কেউ লাগে না, তাকে কেউ গালাগালি দেয় না, তাকে কেউ ছিঁড়াছিড়ি করে না, নৌসাদের পিছনে ছিঁড়াছিড়ি। কেন নৌসাদ মুসলিম একটা দল করেছে বলে? আসাউদ্দিন ওয়াইসি যদি এ আসে, ওকে যদি মানুষ ভালোবেসে ভোট দেয়, আমরা সবসময় চাইবো, বিশেষ করে আমি চাইবো মুসলিমদের ভোটটা ভাগ না হয়। মুসলিমদের ভোটটায় ভাগ হয়ে গেলে কি হবে যে আমাদের হিন্দু মুসলমানের যে মিলন, এই মিলনটা কতটা থাকবে এটা জিজ্ঞাসা চিহ্ন। কেন Bjp আরএসএস এমন একটা দল, এমন একটা দল, এরা যদি ক্ষমতায় আসে যে আমাদের হিন্দু মুসলমানের যে মিলন, যে ভালোবাসা, এটা থাকবে বলে আমার মনে হচ্ছে না।
সংখ্যালঘু ভোট বাদ হলে বা ভাগাভাগি হলে কাজে সুবিধা হবে কি মনে করছেন?
সংখ্যালঘু ভোট ভাগ হলে তো Bjp সুবিধা হবে, Bjp সুবিধা, এটা মমতা ব্যানার্জি জানে তো। এটা সংখ্যালঘু ভোট যদি ভাগ হয়ে যায় তার জন্য আমাদের দায়ী করবেন না, সংখ্যালঘুদের দায়ী করবেন না, তার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী দায়ী করবেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দায়ী করবেন। কারণ ভাগ হওয়ার না হওয়ার কারণ নাই তো। উনি মন্দির করছে, হিট করতে 13টা মন্দির, এই কি বলে দীঘায় মন্দির করছে উনি, আবার একটা দুর্গা কি বলে এ করছে, যা মন্দির করছে উনি।
দুর্গা মন্দির।
দুর্গা পূজা 4 দিন ছুটি, 14 দিন ছুটি দিচ্ছে, কালী পূজা একদিন ছুটি, 14 দিন ছুটি দিচ্ছে, উনি জামাই ষষ্ঠীতে ছুটি দিচ্ছে। কেন আমাদের ঈদের ছুটি দেয় না কেন? আমাদের বকরা ঈদের ছুটি দেয় না কেন? আমরা কি অপরাধ করেছি? তো Bjp কে welcome তো আমরা জানাইনি, আমরা কসম খেয়ে নিয়েছি, কসম শপথ খেয়ে নিয়েছি আমরা Bjp কে ভোট দেবো না। আর Bjp র শুভেন্দু অধিকারী বলেছে, আর সব বলেছে আমাদের ভোট, মুসলমানদের ভোট দরকার নেই। কিন্তু আজকে যদি তৃণমূলের ভোট যদি ভাগ হয়, যদি আইএসএফে যায়, মিমে যায়, Bjp তে যাবে না, এটা আমি লিখে দিতে পারি। যারা প্রকৃতি মুসলমান, ইমানদার মুসলমান, যাদের গায়ে মুসলমানের রক্ত আছে, তারা Bjp কে ভোট দেবে না। যদি অন্য অন্য দলে যায়, সিপিএমে যায়, কংগ্রেসে যায়, মিমে যায়, আইএসএফে যায়, এর জন্য যাবার জন্য দায়ী বাংলার মুসলমানরা নয়, যাবার জন্য দায়ী এই সরকার, এই সরকার দায়ী। আমরা আজকে এইখানে দাঁড়িয়ে এখনো বলছি, আমরা আজকেও চাই এই সরকার ক্ষমতায় থাকুক, কিন্তু এই সরকারকে, এই সরকার মমতা ব্যানার্জি যদি সত্যি মুখ্যমন্ত্রী হন, তাহলে এই দু চোখ দিয়ে দুজনকে আলাদা আলাদা দেখলে হবে না, এক চোখে দেখতে হবে, একভাবে দেখতে হবে। কারণ মা মা মাই হবে। অনেকে বলে মমতা মাই মা, মমতা মাই মা, মা মা হবে। মায়ের একটা ছেলে খেতে পাবে, একটা ছেলে খেতে পাবে না, একটা ছেলেকে কাঁদাবে, একটা ছেলেকে হাসাবে, সে মা হয় না, সে মা হতে পারে না। কেন আমরা এই সরকারকে বিশ্বাস করেছি, এখনো আমাদের বিশ্বাস আছে, আজ পর্যন্ত বিশ্বাস আছে। এই যে পোর্টালে তুলতে বলছে 42,000, তার মধ্যে 9,000 কত উঠেছে। উনি সুপ্রিম কোর্টের এতে ধর্ণা দিক, উনি লোক পাঠাক, উনি ডেটটা বাড়াবার জন্য, দেখাই যাক, তাহলে আমরা ভাববো।
ওবিসি থেকে অন্যান্য সুযোগ সংখ্যালঘুরা কি বঞ্চিত?
অবশ্যই ওবিসি তুলে দেবার কারণে, ওবিসি তুলে দেবার কারণে মুসলিমরা যে কিঞ্চিত ভোটটা চাকরি পাচ্ছিল সেইটা বন্ধ। এবার ইনি কি বলবেন, আমি এর জন্য সুপ্রিম কোর্টে আমি কেস করেছি। সুপ্রিম কোর্টে যাকে দিয়ে কেস করা হয়েছে, এটা আমি একদম 100% শিওর খবর বলে বলছি, কি কপিল সিব্বল কি আছে তাকে দিয়ে উনি মুভি করেনি, উনি মুভি করেনি, কেস করানো হয়েছে, কেস করলে তো মুভ করতে হবে রে, উনি মুভি করেনি।
তাহলে সংখ্যালঘুরা কি শুধুই ভোট ব্যাংক?
মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, শুধু ভোট ব্যাংক, শুধু তেজপাতা, সংখ্যালঘুদের শুধু গুন্ডা চোর ডাকাত তৈরি করা হচ্ছে। কংগ্রেসও করেছে, সিপিএমও করেছে, এরাও করছে, এরাও করছে। আমি চাই বাংলার উন্নয়ন, আমি চাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যা বলবে খোলাখুলি বলুক। কেন ভাঁজ মেরে কথা, এই ঘুরিয়ে কথা এখন একটা বাচ্চা ছেলেও বুঝে শিখে গেছে। এ স্যার করতে দেবো না, দেবো না, হাজার হাজার লোক নিয়ে দৌড়চ্ছে। আর ওইদিকে পঞ্চায়েতগুলোকে বলছে প্রত্যেকটা বুথে বুথে তোমরা ক্যাম্প করে তোমরা ফর্ম ফিল আপ করো। এ কি কথাবার্তা, এ কি কথাবার্তা। আমি সব শেষে বলি, আমার এই কথাগুলো তো মমতা ব্যানার্জি শুনবে, উনি শুনে বলবেন Toha Siddiqui এরকম বলছে। আমি মমতা ব্যানার্জি শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনার পাশে ছিলাম, আছি, থাকবো। আপনি ঠিক করলেন, সবাইকে সমান চোখে দেখবেন না আলাদা চোখে দেখবেন। কিন্তু Toha Siddiqui কে বিরিয়ানি, খাসি, কুরমা খাইয়ে দিয়ে আর আমার জাতির বুকে বুকে পা তুলে দিয়ে নাচে, আমি ওই বিরিয়ানি পছন্দ করি না। ব্যাস।